আমি আজকে দেখাবো পানির দামে দাম ভাই, যেমন কিনাস তেমন বিক্রি করা। আজকে আমি নিজের থেকে মনে করেন যে 5-10 হাজার টাকা কমে কিনতে পারছি, 5-10 হাজার টাকা কমে দেখাবো।
আচ্ছা সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা আবারও ছুটে চলে আসলাম, কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
জি আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে প্রোগ্রাম করছিলেন, আলহামদুলিল্লাহ সবগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এটাই ভাই, ব্যবসায় ভাই ভালো জিনিস সংগ্রহ করলে বিক্রি নিয়ে টেনশন করা লাগে না।
জি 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 জি।
সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়া হারবাড়া গ্রাম।
জি আচ্ছা তারিখটা আমি বলে দেওয়া হচ্ছে 13 জুলাই 2024 রোজ শনিবার। চলে আসছি সুলাইমান ডেইরি ফার্ম, মানে সুলাইমান ভাইয়ের খামারে।
জি ভাই জি, ওনলি এক পিস, এক পিস একদম বাঘাবাড়ি মিনুটে অরিজিনাল পিওর মিনি জার্সি ভাই, 100 100 যা ছাড়া আমি কাজ করি না ভাই।
আজকে আমরা কয়টা দেখাতে পারবো ভাই? আচ্ছা এক পিস দেখাবো, একদম 100 100 হবে। শুরুতেই চ্যালেঞ্জের মতো বলতেছেন অনেকটা।
জি ভাই,
আচ্ছা ভাই আমরা বাচ্চা দেখলেই বুঝবো এখন দামের রেঞ্জটা কিরকম বকনাতে।
আমি আজকে দেখাবো পানির দামে দাম ভাই, যেমন কিনাস তেমন বিক্রি করা। আজকে আমি নিজের থেকে মনে করেন যে 5-10 হাজার টাকা কমে কিনতে পারছি, 5-10 হাজার টাকা কমে দেখাবো।
আচ্ছা সেটাই ভাই, আপনারা তো দীর্ঘদিন ব্যবসা করতেছেন, আপনারা যেরকম পর্দায় কিনতে পারবেন অন্যদের কিন্তু এভাবে কেনাটা পসিবল না।
জি জি জি
তো ভাই বেশি কথা শুরুতে বাড়াবো না, কালেকশন দেখাইতে আসছি, সরাসরি কালেকশনে চলে যাই।
জি ইনশাল্লাহ
সর্বপ্রথমে একটা বকনা নিয়ে আসলেন ভাই, একদম বিস্কুট কালারের, কড়া বিস্কুট কালার। বাচ্চাটার ভাই জাতটা কি?
একদম অরিজিনাল 100% নেগেটিভ জার্সি, বাঘাবাড়ি মিনিট অরিজিনাল।
সুলেমান ভাই একটু বৈশিষ্ট্যগুলো তলাবাট মলাবাট একটু আমাদের ভালো করে দেখান দেখি কি অবস্থা।
দেখা প্রথমত আমি দেখা, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের অনেক কিছু জানার বিষয় আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই বলেন একটু।
আর কানটা দেখেন, প্রথমত আর কানটা দেখেন একদম ছোট গোলাকার পানের মতো, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর দেখেন কান ভর্তি নোম, আর ওর চোখটা দেখেন অনেক একবার টেনিস বলের মতো ভাই, বড় বড়।
আচ্ছা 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 আচ্ছা, আর একদম তো ভাই কাজল করা।
আর মাথার শেপটা দেখেন একদম ছোট।
আচ্ছা
আর দেখেন কোনো নাভি কম্বল নাই। আর চামড়াটা দেখেন একদম পাতলা, মনে করেন যে আপনার হলো রসুনের চোষার মতো একদম পাতলা।
মাশাআল্লাহ, ধরা মাত্রই একদম বলে বলে আসছে না। আচ্ছা
দেখেন কোনো নাভি কম্বল কোনো কিছু নাই। তলাবারটা দেখেন একদম পাতলা ভাই, দেখেন হাতে দেখেন অনেক সুন্দর কোন ভাইটা।
আচ্ছা, এই সাইডে মনে হয় রগ নাকি ভাই?
জি জি জি, আপনার উলানের সাইডে রগও আছে।
আচ্ছা মাশাআল্লাহ, হাত দিলেই তো।
আপনি এই দেখেন এই পাশ দিয়ে, এই দেখেন রগ দেখছেন, এই পাশ দিয়ে রগ আছে, দেখাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এই বকনা অবস্থায়।
হ্যাঁ, এখন আমি দুই পাশে দেখা দিচ্ছি, দেখেন।
আচ্ছা এখন কি অবস্থায় আছে বাচ্চাটা?
তারপর
আচ্ছা আচ্ছা, দুই পাশে একদম রক টক জেগে উঠছে নাকি না?
এই দেখেন, এই দেখেন ফুল দেখাই যাচ্ছে, দেখেন একবার দেখেন কোনো নাভি কম্বল কোনো কিছুই নাই
আচ্ছা আচ্ছা, একটা র্যাক নিয়ে নিচে এখনই স্পষ্ট বোঝা যাচ্ছে। আচ্ছা ভাই আপনাদের কাছে জাত বাচ্চা না পাইলে পাবে কোথায়?
ভাই। আমি সব সময় চেষ্টা করি ভালো মানের জার্সি কেনার জন্য ভাই, আলহামদুলিল্লাহ কিনি, এই জন্য বিক্রি হয়ে যায়, থাকে না। এটা আপনার হলো 1.5 মাসের প্যাকেট আছে, এখনো দাঁত হয় নাই ভাই।
আচ্ছা রানিং বয়স কয় মাস?
রানিং বয়স আপনার 15 থেকে 16 মাসের মতো হবে, 19-20 হবে ভাই।
15 থেকে 16 মাসের মতো না?
জি জি ভাই, অরিজিনাল বাচ্চা ভাই, একদম অরিজিনাল।
আচ্ছা তবে একদম জাত বাচ্চা না? দাম কত টাকা রাখবেন?
এটা দাম রাখবো 1,05,000, একদম সস্তা ভাই, একদম একদম পানির দামে দাম 1,05,000 টাকা ভাই।
কোনো বার্গেনিং নাই। আচ্ছা কত টাকা? একদম সই নিও, রাউন্ড করা যায় না ভাই।
আমি আহামরি দাম চাই না ভাই, আমি এটা মনে করেন 1,20,000-25 দাম চা মনে করেন যে 10-15 ইজিলি অনেক বকনা বিক্রি করছি ভাই।
ভাই তাহলে তো আপনি আর ওনাদের মধ্যে পার্থক্য থাকলো না।
আমি একবারে কম দামে ভাই, এটা কম দামে কিনা কম দামে বেচা ভাই।
আচ্ছা, সেই হিসাবে কি ভাই একটু কমাই দেন ভাই আসলে।
এটা কিন্তু আপনার 1 মাস 15 দিনে, আমি বলি 1 মাস 15 দিনে প্রেগনেন্ট, আমার কাছে কার্ড আছে, কার্ড দিয়ে দিচ্ছে গেরস্ত। আমরা ভাই ব্যাপারে 9 ছয় কথা বলি ভাই, এটা স্বীকার করতেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা
9 ছয় বেচার ক্ষেত্রে আমরা 9 ছয় কথা বলি, কিন্তু গেরস্ত আজ পর্যন্ত ওরা মরে যাবে তাও মিথ্যাটা বলবে না ভাই।
আচ্ছা, কার্ড তো আছে না?
হ্যাঁ কার্ড আছে, যে বাড়ি থেকে নিয়ে আসি প্রয়োজন হলে সে বাড়ি যা মনে করেন দেখে নিয়ে আসতে পারবে।
এখন কার্ড দেখেই নিতে পারবে। আচ্ছা, তো সুলেমান ভাই একটু কমানো যায় না উপর থেকে, হালকা সামান্য?
আচ্ছা যারা নিবে আমার সাথে ফোনে কথা বলে আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটা দর কষাকষি করে নিতে পারবে।
হ্যাঁ হালকা সম্মান করে নিতে পারবে আমার কাছ থেকে।
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিয়ে
আমার নাম্বারটা হচ্ছে 01307917160।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলেই তো পাবো।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দেবে আমাকে পাবে ভাই।
আচ্ছা, একদম সংক্ষেপে ভাই কোনো মেসেজ বা পরামর্শ?
আমি মেসেজ একটা কথাই বলতে চাই যে আপনারা বক না কেনেন আর গাভী কেনেন, ডাইরেক্ট খামার আসেন, আসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনেন, সর্বোচ্চ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, গাভী তো যেমন গাভীর মতো বকনা তো অনেক কিছু দেখার আছে।
কারণ আমি বলি, কারণ দেখেন আমাকে বিশ্বাস করতেছেন, আপনাকে আমি ঠকাচ্ছি, এটা তো মূল কথা ভাই।
আচ্ছা আচ্ছা
কারণ আমি মনে করেন যদি ভালো মানের মাল বিক্রি করি, আমি সপ্তাহে মনে করেন যে একটা কিনতে পারি না পারি ভাই, পাওয়া যায় না, টাফ, অনেক টাফ হওয়া যায়।
আচ্ছা, সেটাই ভাই, আসলে ভালো জিনিস।
আর কিছু কিছু প্রোগ্রাম দেখবেন 10টা 15টা ভাই, ওগুলো বুঝতে হবে যে ইন্ডিয়ান জার্সি, ওগুলো লোকাল জার্সি ভাই, ওগুলো বুঝতে হবে।
জি জি জি। আচ্ছা, 10টা 15টা থাকলেই যে ইন্ডিয়ান হবে তা না, ওনারাও তো খোঁজ কালেকশন দেখা গেল যে বিভিন্ন অঞ্চলে।
হ্যাঁ ও ভাই শোনেন, বাঘাবাড়ি বাড়ি, বাঘাবাড়ির পাশে বাড়ি আমার ভাই, 7-8টা দালাল লাগানো আছে, কয়টা বাচ্চা সংগ্রহ করে আমি যত কেন তত তো আমার লাভ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কিনি না কি জন্য, আমার কি টাকা নাই ভাই? টাকা তো আছে, আমি কিনতে পারি না, কারণ আমি পাই না।
আচ্ছা আচ্ছা, মূল কথা সবাই যেখান থেকেই কিনুক দর্শক ভাইরা অবশ্যই সতর্কতার সাথে নিজে অবলম্বন করে কিনবে।
অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে কেনাটাই ভালো।
আচ্ছা, নিজের মতো জাত নির্বাচন করলে তার কোনো কিছু নেই।
জি জি ভাই, জি জি অবশ্যই
আচ্ছা, তো সুলেমান ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে তো আবার আসবো নতুন কালেকশন দেখাইতে।
ইনশাআল্লাহ ভাই, আল্লাহ তৌফিক দিলে আবার আসবেন।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।